নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্না। শীতকাল মানেই পিঠে পায়েসের কথা মনে পড়ে যায়, তাই আজ আমি একটি নতুন ধরনের সুস্বাদু পিঠের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকের আমি বানাবো Khir Sagar Pithe.
বন্ধুরা, আজ আমি বানাবো Khir Sagar Pithe. এই পিঠে বানানোর জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি ডবল টোনে। দুধটা এবার আমি জাল দিয়ে নেব। দুধটা কেটে নিচ্ছি। কড়া গরম হয়ে গেলে প্রথমে একটু জল দিয়ে নেবেন, নালে তলায় লেগে যাবে দুধটা। জল দিয়ে নিলে দুধটা তলায় লেগে যাবে না। দুধটাকে আমি বসিয়ে দিয়েছি, এবার ফুটিয়ে নেব। বন্ধুরা, দুধটা দেখুন ফুটে এসছে, পুরো দুধটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিলাম। এবার এই দুধটাই আমি ফুটিয়ে ফুটিয়ে ক্ষীর বানিয়ে নেব। আমি 10 টাকা দামের একটা আমুলের প্যাকেট নিয়েছি, এই দুধটা পুরোটাই দিয়ে দেবো। আমুলের দুধ দিলে ক্ষীরের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। 1 লিটার দুধের জন্য আমি 1 কাপ চিনি এতে দিয়ে দিচ্ছি। দুধটা ফুটতে দিয়েছি। এবার আমি গ্যাসটা মিডিয়াম আঁচ করে আমি এবার ময়দা মেখে নেব। আমি এবার ময়দাটা মেখে নেব। ময়দা মাখার জন্য একটা মাপ নিয়েছি, চায়ের কাপে 1 কাপ আর হাফ কাপ ময়দা নেব। মোট 1.5 কাপ নিলাম ময়দা। দেব সামান্য একটু নুন, একদম সামান্য পরিমাণে বেকিং পাউডার, আর দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে স্বাদটা ভালো হয়। এবার আমি ভালো করে মাখিয়ে ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি এই কাপে ঠান্ডা জল নিয়েছি নর্মাল টেম্পারেচারে, ওই জল দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা একটু শক্ত করে মাখবো।
দেখুন বন্ধুরা, ময়দাটা খুব শক্ত করে মেখে নিয়েছি। এবার আমি এটা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা দেখুন, ময়দা মাখতে মাখতে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। বন্ধুরা দেখুন, দুধ ফুটে পুরো ক্ষীর তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম ঘনত্বের আমি রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হলে আর একটু বসে যাবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আর ফোটাবো না। বন্ধুরা, আমি নারকোলটা কুড়ে নিয়েছি। নিয়েছি খেজুরের পাটালি গুড়, খোয়া ক্ষীর, কাজু বাদাম কুচি, কিশমিশ কুচি, পেস্তা কুচি আর আমন্ড কুচি। আমি আর একটা কড়া নিয়েছি, কড়াটা গরম করতে দিলাম। দিয়ে এবার এতে এই কড়াতে এক চামচ ঘি দিচ্ছি। ঘিটা গলে গেছে, এর মধ্যে আমি কাজু বাদাম কুচিটা দিয়ে দেব আর দেব আমন্ড কুচি। এই দুটোই হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার নারকোল কোড়াটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। নারকেলটা একটু ভালো করে নেড়ে নিয়েছি। এর মধ্যে এবার পাটালি গুড়টা ভেঙে ভেঙে দিয়ে দেব। বন্ধুরা দেখুন, গুড়ের সঙ্গে নারকোলটা মিক্সড হয়ে গেছে। এই সময় আমি খোয়া ক্ষীরটা গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। আপনারা আগেও গ্রেট করে নিতে পারেন আর এর মধ্যেও এইভাবে গ্রেট করে দিতে পারেন। আমি 100 গ্রাম খোয়া ক্ষীর দিচ্ছি এর মধ্যে। গ্রেট করা হয়ে গেছে, এবার এর সঙ্গে মিক্স করে নেব নারকেলের সঙ্গে। গ্যাসটা এই সময় একদম লো আঁচে রেখে দেবেন। এইভাবে ভালো করে একটু নেড়ে নেব।
নারকোলটা পুরো পাক দেওয়া হয়ে গেছে, সব কিছু মেশানো হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে আমি কিশমিশটা ছড়িয়ে দেব। দিয়ে দু একবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার আমি নাবিয়ে নেব। এটা গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এটা নাবিয়ে নেব। পুরটা ঠান্ডা হতে হতে এবার আমি ময়দাটা লেচি কেটে নেব। একটুখানি ভালো করে মেখে নেব। দেখছেন আমি কীরকম শক্ত করে মেখেছি। এবার আমি লেচি কেটে নেব ছোট ছোট আকারে। লেচিগুলো এবার গোল করে নেব। গোল করে বাটির আকারে গড়ে নেব। যে শক্ত করে না বেললে বাটির আকারটা বাটি হয়ে থাকবে না, পাতলা হয়ে গেলে সমান হয়ে যাবে। সবগুলো এইভাবে বাটির আকারে গড়ে নেব। আরও একটা করে দেখাচ্ছি। দেখুন সব বাটিগুলো তৈরি করে নিয়েছি। এবার এই বাটিগুলো ভেজে নেব। আমি তেলটা আগে থাকতে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আমি সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা এর মধ্যে ঘিও দিয়ে দিতে পারেন। এবার হালকা গরম হয়ে গেছে। হালকা গরম হয়ে গেলে তেলটা একটু বেশি পরিমাণে দেবেন। এর মধ্যে আমি ডুবিয়ে এটা ভেজে নেব, যাতে বাটিগুলো তেলের মধ্যে ডুবে থাকে। এবার বাটিগুলো উল্টো দিক করে একটু ভেজে নেব। ব্যাস, কোনো লাল করব না, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব তেল ঝরিয়ে।
এবার এই এক একটা বাটি নেব আর এর মধ্যে নারকোলের পুরটা মধ্যে বসে ঢুকিয়ে দেব। এইভাবে সব বাটিগুলোয় পুর ভরে নেব। দেখুন বন্ধুরা, বাটির মধ্যে সব পুরগুলো ভরে নিয়েছি। এবার দেখুন খোয়া ক্ষীরটা ঠান্ডা হয়ে গিয়ে কতটা বসে গেছে। এই ঠান্ডা খোয়া ক্ষীরটা এবার এই প্লেটের মধ্যে আমি দেব। ক্ষীরটা দিয়ে নিয়েছি পুরো। এবার এর মধ্যে এই বাটিগুলো বসিয়ে দেব। প্রথমে একটা মাঝখানে বসালাম, এবার এর উপর দিয়ে নলেন গুড় ছড়িয়ে দেব। এবার এর উপর দিয়ে কাজু কুচি দিয়ে দেব আর দেব পেস্তা কুচি। বন্ধুরা, আমি যেভাবে বানালাম এইভাবে একবার করে খেয়ে দেখুন, আমি বলছি খুব সুন্দর দারুণ খেতে লাগে।
রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা like ও বন্ধুদের সাথে share করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে subscribe করার অনুরোধ রইল।